আমি আমার সমস্ত শক্তি দিয়া হৃদয়ের সবটুকু শক্তি নিয়ে বলছি আমাদের পরিচয় বাঙালি নয় আমাদের আমাদের পরিচয় পরিচয় মুসলমান চিল্লায় কি আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশি দেশ হিসাবে পরিচয় কি আর জাতি হিসাবে আমার নাম আমি মুসলমান চিল্লায় বলো আমরা কি এই মুসলমান হল সেই মুসলমান বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন দশ্ত দশ্তে দরিয়া ভি না ছড়ে হামনে দশ্ত দশ্তে দরিয়া ভি না ছড়ে হামনে বহরে জুলমত পে দৌড়া দিয়ে ঘোড়ে হামনে প্রান্তর তো প্রান্তর আমরা তো সেই মুসলমান খরচ্ছাতা খরস্রোতা উত্তাল টাইগ্রিস নদীর উপর থেকে ষাট হাজার অশ্বরোহী মুসলমান নদীর তুমান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়াইছে সেই মুসলমান সুতরাং যারা আমাদের সাথে যারা আমাদেরকে জেলে দিতে চাও যারা আমাদেরকে মারতে চাও শহীদ করতে চাও সেক্রেট মার্ডার করতে চাও

মুসলমান জীবন দিতে পারে কাফের সামনে মাথা নত করতে জানে না আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটাকে মুছে ফেলে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

ফুল বাগানের অবস্থা কি হবে জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা ধর আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণকামী কামি যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা চাই পাঁচ বছর আপনি চালান কিন্তু ভালোভাবে চালান যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বির জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদের কি আপনি মন্ত্রী বানিয়েছেন আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে হচ্ছে বলছে ধর্ম ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার অত দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ ইনিয়া আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব আইন মন্ত্রী আইন পাস করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস পান নাই আপনি আইন পাস করে নিষিদ্ধ করুন সোনা ছেড়ে রাম টেন্ডার করতে পারবে না নিষিদ্ধ মাস্তানি করতে পারবে না মেয়েগুলার এস করতে পারবে না ফ্রি টক টাইপে শয়তানি বদমাসি করতে পারবে না ওজনে কম দিতে পারবে না এইসব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস পায় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা কথা বলে করব আপনারা সমস্ত হান্ড্রেড থার্টি জারি করতেছেন হান্ড্রেড থার্টি ফোট জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের উপরে হান্ড্রেড ফর্টি ভোট চালু করেন আল্লাহর কাছে শেষ কথা বলি বসেন বসেন শেষ কথা বলে যাই প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে আবার বলি আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাতিশিয়াল এই তিনটাই মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজন শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে গায়ে নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা বাদ করার কি আছে ওই খরগোশটা বেটা ফিত পাতিশিয়ার খাক হরিণ যে আমি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ বেদব এই ধরনের অসম বন্টন নীতি কে তুমি শিখালো এক থাপ্পর মারছে নেকড়ের কল্লা উড়ি গিয়ে পঞ্চাশ হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিস কি ভাগ করার কোন বিষয় কয় না ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন লাঞ্চ করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভী দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর এই সাব বন্টন নীতি কে তোরে রে একটু আগে কল্যাণ দিয়ে ওই আবার শিখায় গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে হেরাউন নমরুত যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন বাংলাদেশের ষোলো কোটি মানুষ মুসলমান তো দূরের কথা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সব ধর্ম প্রাণ ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার মতো আগুন নিয়ে খেলা বন্ধ করুন বন্ধ করুন জনগণ মানবে না মানবে না মানবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বীর চট্টলা জিন্দাবাদ